পাংখু জামাই, ইয়েস, আমার পাশে রয়েছে পাংখু জামাই, আর সাথে রয়েছে ইতিমধ্যে ভাইরাল বউ। আর বউটা কার জানেন? এই যে জুনিয়র সাকিবের, নাম হচ্ছে ইকরা খান। আচ্ছা ইকরা, এই যে জুনিয়র সাকিবকে বিয়ে করে তুমি এখন ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় তোমাকে এখন এক নামে চিনে জুনিয়র সাকিবের বউ, তাতে করে কি তোমার তোমার কি মনে হয় না যে তুমি এখন ভাইরাল হয়ে গেছো, সবাই ভাইরাল ব্যক্তির বউ বলে?
হ্যাঁ, মনে হয় তো, এই যে আপনি মাত্র বললেন।
তুমি কি সত্যি ভাইরাল হতে এসেছো নাকি জুনিয়র সাকিবের সাথে সারা জীবন থাকবা এমন একটা সিদ্ধান্ত নিয়ে এসেছো? সেটা সরাসরি আমাদের ক্যামেরায় বলবা।
সারা জীবন থাকার জন্য আসছি, ভাইরাল হওয়ার জন্য কেন আসবো?
সারা জীবন থাকার জন্য কিন্তু এসেছে আমাদের ইকরা খান, আমরা কিন্তু সরাসরি মুখ থেকে শুনলাম। এখন আমরা কথা বলবো জুনিয়র সাকিবের সাথে। আচ্ছা জুনিয়র সাকিব, মানে তুমি তো আসলে এখন কি বলে যে এখন তোমার মেসেঞ্জার খুঁজলে শত শত নারীর মেসেজ, শত শত কি বলে, তুমি তো এখন ওই যে মেয়েদের ক্রাশ, মানে তুমি কি আসলে এখন এক নারীতে সন্তুষ্ট হবা নাকি আবার দুই দিন পরে অন্য কোনো মেয়ের সাথে জড়িয়ে যাবা?
এক নারীতেই ভাই, এক নারীতেই।
হ্যাঁ,
ইকরাকে ভালোবাসছি, ইকরাকে বিয়ে করছি। ইভেন এত দিন যে দূরে ছিলাম, ওই আমি তার কাউকে বিয়ে করিনি।
মানে তুমি ইকরাকে পেয়েই খুশি সারা জীবন, তোমার এখন যে স্ত্রী ইকরা, ইকরার সাথেই সারা জীবন থাকতে চাও, এটা কিন্তু আমরা জেনে গেলাম। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে যারা বলে আর কি যে আমরা যখন ভিডিও দেখছি যে এই তোমাদের ভালোবাসা, কারণ অনেক সময় বলে কি যে ভালোবাসা নাকি অভাবে পড়লে ওই জানলা দিয়ে পালিয়ে যায়। যদি কখনো এমন হয় জুনিয়র সাকিবের জীবনে অভাব চলে আসছে যে জুনিয়র সাকিব তোমাকে ঠিকঠাক মতো তিন বেলা খাওয়াতে ভরণ পোষক দিতে পারছে না, তখন কি তোমার বাবা মার কাছে ফিরে যাবে?
কখনোই যাব না।
আবার বলো।
কখনোই যাব না। আজকে না পারলে পরে পারবে।
মানে ওই যে বলে না যে পিরিতির পেতনি ভালো, আসলে জুনিয়র সাকিবকে ভালোবেসেই কিন্তু জুনিয়র সাকিবের নামে যে যাই বলুক না কেন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি অনেক ভদ্রলোক অভদ্রলোক সমাজের।
আর আরেকটা কথা শোনেন, আমার নামে যে যাই কিছুই বলুক না কেন, আমার কাছের মানুষ, আমার কাছের মানুষরা আমাকে ভালো জানলেই আমার কাছে এটাই অনেক পাওয়া। কারণ আমার কাছের মানুষগুলাই জানে আমি কেমন। আর যারা দূর থেকে দেখে তারা হচ্ছে ডিসপ্লেটাই দেখে, তারা মনটা দেখে না। মনটা দেখতে হলে অবশ্যই আমার সাথে মিশতে হবে, আমার সাথে দু চার ঘন্টা কথা বলতে হবে, এটাই।
অবশ্যই আমরাও চাই এই যে জুটিটা, জুটিটা অনেক দিন, যতদিন ওনাদের দুনিয়াতে আছে, আমরা হচ্ছে এই জুটিটা থাকুক এবং যে ঝামেলা আমরা দেখেছি সেটাও যেন আল্লাহ পাক সংশোধন হয়, এবং সেটা আমরাও চাই সংশোধন হোক।
সংশোধন হয়ে
কারণ হচ্ছে আসলেই মানুষ ভুল করে, মানুষ ভুল করে, মানুষ তো ভুল করে, মানুষ ভুল থেকে শিক্ষা নেয় এবং ভুল থেকে মানুষ ভালো কিছু করে। তো প্রত্যাশা আসলেই আমরা না বললেই নয় যে নারীর কারণে আজকে আমরা অনেকে কমেন্টস করেন যে সাকিবের কখনো বাবা হতে পারবে না, কখনো বিয়ে করতে পারবে না, কখনো সে সংসার করতে পারবে না, এমন অনেক অনেক কমেন্টস দেখি। অনেকে আরো আরো বাজে বাজে কমেন্টস করে যেগুলো আসলে আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসাব হিসেবে আমি বলতে চাচ্ছি না। আচ্ছা, যারা তোমাকে নিয়ে টল করে বা তোমাকে বলে যে কখনো বাবা হতে পারবা না বা কখনো এই এই যে কথাগুলো বলে, তাদের উদ্দেশ্য আছে তুমি কি বলতে চাও?
অনেকে বলে হচ্ছে তিন বিয়া করছে, চার বিয়া করছে, দুই বিয়া করছে। তাহলে যদি তিন বিয়া চার বিয়া জেনে থাকে তাহলে ওকে চেনার কথা। ও হচ্ছে ইকরা, ওই হচ্ছে আমার ওয়াইফ ইকরা। ইভেন ইভেন হচ্ছে আপনি কি বলছেন আমি খেয়াল করতে পারি।
না, আমি বলছি যে আসলে অনেকে যে কমেন্টস করে যে তোমাকে অনেক আজে বাজে কমেন্টস করে যে তুমি, তাদের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে।
কমেন্টস করে আজে বাজে কমেন্টসগুলো আমি পরোয়া করি। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা কমেন্টের পিছনে যতটা শ্রম দিচ্ছেন এই শ্রমটা একটা ভালো কাজে দিন, দেখবেন আপনার এই ভালো কাজটা সাফল্যের দিকে যাবে। আর আপনি আমাকে আজে বাজে কমেন্ট করবেন, আমি ভালো দিকে যাব, কারণ আমি টাকা আর্নিং করব। আমাকে কমেন্ট করতেছেন আপনারা। একটা ভালো কমেন্ট করলে খারাপ কমেন্টের থেকে রিস্ক কমে ভাই। আর আপনি যে খারাপ কমেন্টটা করতেছেন, ওই খারাপ কমেন্টের কারণে আর দশটা রিপ্লাই পড়তেছে, ওই দশটা রিপ্লাইতে হচ্ছে আরও আরও বেশি ভাইরাল হচ্ছে ভিডিওটা। সো আপনি হচ্ছে আমার হেটার্স না, আপনি আমার বন্ধু, আপনি বেশি বেশি করে খারাপ কমেন্টস করবেন। Thank you.
আর এই বিষয়ে আমরা শেষ করব, ইকরাকে দিয়ে শেষ করবো।
পুরো ক্লিয়ারলি বুঝাই দিলাম।
ইকরা, যারা তোমাদের এই ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে অনেকে কটূক্তি করেছে তোমার দিনে, শুধু তাই না, তোমাদের আত্মীয় স্বজনকে অনেকে আমি শুনেছি যে তাদেরকেও বলেছে এটা সেটা, তাদের উদ্দেশ্যে কি বলবো? আর এবং তোমার বাবা মা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আসলে আমরা ডেফিনেটলি আমরা জানি যে বাবা মা একটা সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে এবং তারা চায় তার মেয়ে একটা ভালো জায়গায় বিয়ে হোক, এটা প্রত্যাশা সকলেরই, একটা ভালো বর পাক, তার ভালো একটা পরিবার পাক। আসলে এই বিষয়টা আরেকটা হয় যে মানুষের যখন যখন মানুষ বুঝ জ্ঞান হয় তখন কিন্তু একটা ভালোবাসার মানুষও থাকে। সবকিছু মিলিয়ে আসলে তুমি এখন যে পরিস্থিতিতে তুমি আছো, দোটানার মধ্যে তোমার মা তোমাকে ডাকছে, এদিকে সাকিব তোমাকে ভালোবাসে, তুমি সাকিবকে ভালোবাসো, তোমার বাবা মাও ভালোবাসে, তোমার ছোট্ট বোনটা তোমার জন্য কাঁদে, সবকিছু মিলে তুমিও তো চাও একটা এটা একটা সমাধান হোক, তাই না?
আমি চাই যে না মা-বাবা আমাকে মেনে নেয়। আর হচ্ছে মানুষ কি বলে সেটা আমার দেখার দরকার নাই। কারণ মানুষের কথা শুনলে পিছিয়ে পড়ে থাকবো, সামনে আগানো যাবে না।
তো গাইস, আপনারা আমরা শুনলাম, ভিডিওটা শেষ করব। অবশ্যই যে ভিডিওটা যদি ইকরার বাবা মা দেখে থাকেন, আপনাদের উদ্দেশ্যেই বলছি, আল্লাহ পাক যা কিছু করে মানুষের মঙ্গলের জন্য করে। আর বিয়ের সাথে এটা হচ্ছে কি, এটা কপালে থাকতে হয়। আমার মনে হয় যে ওদের জুটিটা ছিল, আপনারা অবশ্যই মেনে নেবেন, না হলে এটা বসে একটা সিদ্ধান্ত নেবেন, মামলা হামলায় যাবেন না ভাই, কারণ এতে আপনাদের মান সম্মানও যাবে আর সাকিবেরও যাবে। সকলে ভালো থাকবেন, সালাম আলাইকুম।